আর এছাড়াও আপনারা দেখবেন পৃথিবীর সবগুলো প্রধান ধর্মের গ্রন্থ, সবগুলো প্রধান ধর্মগ্রন্থ, সেখানে সত্য আর মিথ্যার মধ্যে লড়াইয়ের কথা বলা হয়েছে। সবগুলো প্রধান ধর্মগ্রন্থ। বাইবেল পড়লে দেখবেন বুক অফ এক্সোডাস অধ্যায় নম্বর বত্রিশ, এখানে লড়াইয়ের কথা আছে। তারপর বাইবেলে বুক অফ নাম্বারস অধ্যায় নম্বর একত্রিশে লড়াইয়ের কথা আছে। এরপর গসপেল অফ লুক অধ্যায় নম্বর বাইশ, যীশুখ্রিস্ট তার নিজের মুখে বলেছেন তরবারি নিয়ে লড়াই করো। মহাভারতে একই কথা আছে, পুরো কাহিনীটাই লড়াই আর যুদ্ধ নিয়ে। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ উপদেশ দিচ্ছেন অর্জুনকে যুদ্ধ করার জন্য। অর্জুন বলছে ভগবদ গীতা অধ্যায় এক অনুচ্ছেদ তেতাল্লিশ থেকে ছেচল্লিশ, আমার জ্ঞাতি ভাইদের হত্যা করব কিভাবে? নিজের আত্মীয়ের সাথে যুদ্ধ করার বদলে আমি নিরস্ত্র অবস্থায় যুদ্ধক্ষেত্রে মারা যাব। তখন শ্রীকৃষ্ণ বললেন ভগবদ গীতা অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ দুই ও তিন, যে এরকম চিন্তা তোমার মাথায় আসলো কিভাবে যে যুদ্ধ করতে চাচ্ছ না? তুমি এমন নপুংসক হলে কবে? ভগবদ গীতা অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ একত্রিশ বত্রিশ তেত্রিশ বলছে যে তুমি একজন ক্ষত্রিয়, তুমি যুদ্ধ করবে, কেবলমাত্র যুদ্ধ করলে স্বর্গে যেতে পারবে। যখন কোনো হিন্দুকে ভগবদ গীতার এই কথাগুলো বলি, সে বলে না, এটা তো মিথ্যার বিরুদ্ধে সত্যের যুদ্ধ। আমি বলি কোরআনও তাই বলছে, মিথ্যার বিরুদ্ধে সত্যের যুদ্ধ। যখন ভগবদ গীতা দিয়ে উদাহরণ দেই তখন হিন্দুরা বুঝতে পারে আর বলে যে কোরআনে কোনো সমস্যা নেই। একজন খ্রিস্টানকে বাইবেলের উদাহরণগুলো বলবেন আর হিন্দুকে উদাহরণ দেবেন তাদের ধর্মগ্রন্থ থেকেই, সাদৃশ্যগুলো দেখাবেন। আর আপনারা দেখবেন প্রত্যেক দেশের একটা আইন আছে, ভারতে এরকম আইন আছে, এখানে চুরি করা নিষিদ্ধ, আইন এটার অনুমতি দেয় না। ভারতে ধর্ষণ করা নিষিদ্ধ, তারপরও মানুষ চুরি করে, তারপর ধর্ষণ করে। তাই আইন প্রয়োগ করতে এখানে পুলিশ বাহিনী আছে। পুলিশ বাহিনী রাখা হয় এজন্য যাতে অপরাধীকে শাস্তি দেওয়া যায়। তারপর আছে মিলিটারি, শত্রু আক্রমণ করলে যুদ্ধ করবে। সব দেশেরই মিলিটারি বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে। একইভাবে পবিত্র কোরআন মুসলিমদের বলছে শত্রু এলে তোমরা প্রস্তুত থাকবে আর যুদ্ধ করবে। তাহলে পৃথিবীর প্রত্যেকটা দেশের একটা মিলিটারি বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে। আর কোরআন মুসলিমদের বলছে যে তোমাদের দেশে এরকম একটা বাহিনী থাকবে যারা শত্রুদের সাথে লড়াই করবে, যুদ্ধ করবে। তাহলে কোরআনের কথা সমস্যাটা কি? আমাদের বুঝতে হবে যে ইসলামিক শরিয়া এটা পারফেক্ট। আর যদি খলিফা এরকম আদেশ দেন, তিনি যদি বলেন তোমরা যুদ্ধ করো, আর যদি বলেন সবাই যুদ্ধ করবে, তাহলে সবাইকে আসতে হবে, হোক সে একজন ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার। এটাই হলো জিহাদ, চেষ্টা করা, এখানে কোনো অপশন নেই। ভারতে এই আইনটা প্রচলিত না। মানুষ অভিযোগ করে যে ইসলাম ধর্মে তারা কেন অমুসলিমদের কাছ থেকে জিজিয়া কর নেয়। ইসলামিক শরীয়ত অনুযায়ী অমুসলিমদেরও কিছু অধিকার আছে, এর উপর একটা লেকচার দেওয়া যায়। আমি প্রতি মাসে একটা আর্টিকেল লিখি সৌদি আরবের একটা হজ ম্যাগাজিনে, ইসলামিক শরীয়ত অনুযায়ী অমুসলিমদের অধিকার। সময় কম, তাই ব্যাপারটা নিয়ে বিস্তারিত বলতে পারবো না। তবে এখানে জিজিয়া কর সম্পর্কে বলছি যে ইসলাম অমুসলিমদের কেন জিজিয়া কর দিতে বলছে। জিজিয়া করের পটভূমিটা যদি জানেন যে কেন নেওয়া হয়, তাহলে এর প্রশংসা করবেন। জিজিয়া হচ্ছে একটা ট্যাক্স নেওয়া হচ্ছে অমুসলিমদের কাছ থেকে, যারা মেনে নিচ্ছে যে মুসলিমরা হলো সেই এলাকার শাসক, মুসলিমদের আইন মানছে। আর জিজিয়া কর যে কারণে নেওয়া হচ্ছে, ইসলামিক কোন একটা দেশে যদি আপনি মুসলিম হন আর যদি খলিফা বলেন জিহাদে অংশ নিতে হবে অথবা মিথ্যের বিরুদ্ধে কোনো যুদ্ধে অংশ নিতে হবে, তাহলে সেটা আবশ্যিক, আর কোনো অপশন নেই। হতে পারেন আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা আইনজীবী। অমুসলিমরা এই জিজিয়া কর দিলে ইসলামিক রাষ্ট্র তাকে নিরাপত্তা দেবে। আরে জিজিয়া কর কত হবে? হয়তো কয়েকশো টাকা, সামান্য। আর ইসলামিক রাষ্ট্র তাদের নিরাপত্তা দেবে, কেউ আক্রমণ করলে তাদের রক্ষা করবে, অমুসলিমদের অংশ নিতে হবে না সেখানে। কেউ যদি অপশন দেয় যে শত্রু আক্রমণ করলে আপনাকে যুদ্ধ করতে হবে অথবা একশো টাকা ট্যাক্স দিয়ে ঘরে বসে থাকবেন শান্তিতে, নিরাপত্তা পাবেন, আমি দ্বিতীয়টা বেছে নেব। মাত্র একশো টাকা ট্যাক্স দিয়ে ঘরের মধ্যে শান্তিতে বসে থাকবো, কোনো ভয় নেই, রাষ্ট্র আমাকে নিরাপত্তা দেবে। তাহলে জিজিয়া কর দেওয়া হচ্ছে এজন্য যে অমুসলিমরা রাষ্ট্রের কাছ থেকে নিরাপত্তা পাবে, সরকার তাদের রক্ষা করবে। আর আপনারা দেখবেন পবিত্র কোরআনে এরকম অনেক আয়াত আছে যেখানে অমুসলিমদের অধিকারের কথা আছে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা মুমতাহিনা অধ্যায় নম্বর ষাট আয়াত নম্বর আট, যে যেসব অবিশ্বাসীরা দ্বীনের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদের স্বদেশ থেকে বহিষ্কার করেনি, আল্লাহ তাদের সাথে ন্যায় বিচার করার উপদেশ দিয়েছেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পছন্দ করেন না যারা অবিচার করে। তবে সেই অবিশ্বাসীরা যারা দ্বীনের বিরুদ্ধে যুদ্ধ করে, আয়াত নম্বর নয় সূরা মুমতাহিনা অধ্যায় নম্বর ষাট, যেসব অবিশ্বাসীরা দ্বীনের বিরুদ্ধে যুদ্ধ করে, তোমাদের স্বদেশ থেকে বহিষ্কার করে, আল্লাহ নিষেধ করেছেন, তাদের তোমরা নিরাপত্তা দিও না। তাহলে যে অমুসলিম দ্বীনের বিরুদ্ধে যুদ্ধ করে না, আপনাদের স্বদেশ থেকে তাড়িয়ে দেয় না, তাদের সাথে সুবিচার করতে হবে। আর অমুসলিমদের জন্য বেশ কিছু নিয়মকানুন আছে। এ হলো সম্পূর্ণ ইসলামিক শরিয়া। যদি কোনো মুসলিম নিরীহ অমুসলিমের ক্ষতি করে, তাহলে সে মুসলিম শাস্তি পাবে। একজন মুসলিম যদি কোনো অমুসলিমের বাসায় চুরি করে, এক কেজি স্বর্ণ, তার হাত কেটে ফেলা হবে।
এটাই সুবিচার। আপনারা দেখবেন যে ইসলামিক শরিয়া বর্বর আইন না, এটা পারফেক্ট। এছাড়াও শরিয়া আমাদের নির্দেশ দেয় যে কোন ভালো কাজ করতে হবে, চুরি করব না, ধর্ষণ করব না ইত্যাদি। কিন্তু সবাই তো সেটা মেনে চলবে না, তাদের জন্য শাস্তির ব্যবস্থা আছে।